আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আবার নতুন করে চলে আসলাম এই সাদেকের ঘাটে। এখানে ওভারব্রিজ হইতেছে, তো আজকে পরিদর্শন করার জন্য এখানে আসছি। তৈরি করতে মোট খরচ হবে কত? বত্রিশ কোটি অষ্টআশি লাখ ছিয়াশি হাজার চৌত্রিশ হাজার টাকার মতো খরচ। এখানে এমন একটা আছে চুক্তি আছে সাতত্রিশ কোটি পঁচাত্তর লাখ ছাব্বিশ হাজার একশো উনচল্লিশ ছাব্বিশ, মানে এত টাকার মধ্যে ব্রিজটা মানে কাজ শেষ হবে। এটা কাজ শেষ হতে মনে হয় দুই হাজার সাতাশে লাগবে। এখানে এখানে এক ইঞ্চি অনেক বড় বড় রড। তো আসলে একটু আপনাদেরকে একটু ভিতরে নিয়ে যাই। আজকে অনেকদিন পর এখানে আসলাম। এখানে ওভারব্রিজ কাজ অনেক বড় বড় ফাঁদ এখানে আনা হয়েছে। কাজটা অনেক মজবুত, টেকসই হবে। জিনিসপত্র দেখি মানে একটা ধারণা করতে পারতেছি। এখন এখানে আপাতত একটা ফিলার দেখতে পাচ্ছি, এটার কাজ চলমান, অনেক মজবুত এবং টেকসই মনে হইতেছে। রড এবং বিভিন্ন আধারগুলো দেখে মনে হইতেছে অনেক টেকসই হবে। দুঃখের বিষয় হলো আমার ড্রোনটা নষ্ট হয়ে গেছে, এই জন্য ড্রোন দিয়ে ভিডিও করতে পারতেছি না এখন। আপাতত আমার ড্রোন ঘরে আছে, ইনশাল্লাহ এদের আগে নাও পরে ইনশাল্লাহ ড্রোন ঠিক করে আবার ভিডিও দিব আপনাদের মাঝে। ড্রোন থাকলে সুবিধা হয়, আমি এক জায়গায় থাকলে চারিপাশে ভিডিওটা সুন্দর করে করতে পারি। এখন নিজে হাঁটি হাঁটি এবং বিভিন্ন স্থানে পরিদর্শন করতে হয়, যাইতে হয়, এগুলা দেখানোর জন্য আপনাদেরকে। মাশাআল্লাহ কাজগুলো অনেক সুন্দর হইতেছে, বড় বড় ফাইলিং করতেছে এখানে, অনেক ফাঁদ এগুলো দেখেন, কলকারখানা অনেক কিছু এখানে নিয়ে আসছে। হয়তো আমরা এগুলো নামে জানি না। একটা ব্রিজ, ওভার ব্রিজ তৈরি করতে যা যা কিছু দরকার সব কিছু এখানে আছে। এটা একটা গান্ধী মুড়ি বুঝছেন? কাকার কথা দিতে দেবো? হ্যাঁ, কত বিশ টাকা দিবে কাকা? স্যার বাংলা। এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে অনেক কিছু দেখানোর চেষ্টা করছি আমরা। সবাই দোয়া করবেন। আর একটু কাজে বিজি আছি, এই জন্য আপনাদের মাঝে ভিডিও দিতে পারতেছি না সময়ের অভাবে। ইনশাল্লাহ অতি শীঘ্র আপনাদের মাঝে আবার ফিরে আসবো। আপনারা হয়তো বা জানেন আমার ঘরের কাজ চলে, তো ইনশাল্লাহ ঈদের ভিডিও পাবেন, গরুর ভিডিও পাবেন, গরুর বাজারের। তো সবাই আমার জন্য দোয়া করবেন। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।